বাংলাদেশে নতুন করে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। এই কারণে যেহেতু অদূর ভবিষ্যতে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না, তাই প্রত্যেক ভূমি মালিককে তাদের জমির মালিকানা প্রমাণ করার জন্য সরকারের পক্ষ থেকে তিনটি ডকুমেন্টস তাদের কাছে সংরক্ষণে বা প্রমাণপত্র হিসেবে কাছে রাখতে বলা হয়েছে। যদি কোনো ভূমি মালিক এই তিনটি প্রমাণপত্র তার কাছে সংগ্রহে রাখতে পারে, সেক্ষেত্রে অদূর ভবিষ্যতে তার মালিকানা নিয়ে কোনো সমস্যা হবে না এবং যে কোনো সময় সেই প্রমাণপত্রগুলো, এই রিকোয়ারমেন্টস বা এই ডকুমেন্টসগুলো প্রদর্শন করার মাধ্যমে সে তার জমির মালিকানার বৈধ মালিক হিসেবে সেই জমির যে একটা বৈধ মালিক সেটা সে প্রমাণ করতে পারবে। যেহেতু বাংলাদেশের ইতিহাসে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না, তাহলে বিগত যে রেকর্ডগুলো হয়েছে, বিশেষ করে সিএস রেকর্ড, এসএ রেকর্ড এবং সর্বশেষ আরএস রেকর্ড, এই রেকর্ডগুলো অনুযায়ী কি জমির মালিকানা নির্ধারিত হবে এবং যুগের পর যুগ কি এই রেকর্ডগুলোর কার্যক্রম কি বিদ্যমান থাকবে? যেহেতু ইতোমধ্যে বাংলাদেশে আর কোনো রেকর্ড হবে না বলে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এমনকি সর্বশেষ যে ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার, উনিও এ সংক্রান্ত বিষয়ে জানিয়েছেন যে অদূর ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে না। তাই এক্ষেত্রে ভূমি মালিকদেরকে সকল অবস্থায় প্রস্তুত থাকতে হবে, জমির মালিকানা যে কোনো অবস্থায় তারা যেন প্রমাণ করতে পারে, সেই জন্য প্রত্যেক ভূমি মালিককে অন্তত তিনটি ডকুমেন্টস তাদের কাছে থাকা লাগবে। আমরা সকলেই জানি যে বিগত যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডই ছিল ম্যানুয়াল পদ্ধতির রেকর্ড। তবে এই সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনাদের সময় থেকে বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু করা হয়েছিল। বিডিএস রেকর্ড সংক্ষেপে বলা হলে ওর পূর্ণ রূপ ছিল বাংলাদেশ ডিজিটাল সার্ভে। অর্থাৎ এই যে সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতি থেকে বের হয়ে এসে ডিজিটাল ডিভাইস এবং ডিজিটাল ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করার মাধ্যমে এই যে ডিজিটাল পদ্ধতি যে রেকর্ড, এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। যদিও বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোতে কোথাও আর অ্যানালগ পদ্ধতির রেকর্ড বা ম্যানুয়াল পদ্ধতির রেকর্ড কার্যক্রম পরিচালিত হয় না, প্রত্যেকটা দেশেই ডিজিটাল পদ্ধতি রেকর্ড কার্যক্রমগুলোই পরিচালিত হয় এবং ডিজিটাল পদ্ধতির যে রেকর্ডগুলো, সেই রেকর্ডগুলো অনুযায়ী ভূমির মালিকানা যারা লাভ করে বা জমির মালিকানার ক্ষেত্রে যে খতিয়ান প্রস্তুত করা হয়, এছাড়া যে নকশা বা ম্যাপ প্রস্তুত করা হয়, সম্পূর্ণ অংশই বা রেকর্ডে যে দুইটা পার্ট, দুইটা পার্টই নির্ভুলভাবে করা সম্ভব হয়। এ কারণে বাংলাদেশ সরকারও উদ্বুদ্ধ হয়েছে এবং বাংলাদেশ সরকারও এখন নতুন আঙ্গিকে এই ডিজিটাল রেকর্ডের প্রতি তারা আগ্রহ প্রকাশ করেছে। তবে বিগত সরকার ডিজিটাল রেকর্ডটি শুরু করলেও ওনারা মূলত ব্যর্থ হয়েছিল, কেননা ডিজিটাল রেকর্ড সফল করতে হলে দুইটা ক্ষেত্রে আপনার কিন্তু ব্যাপকভাবে উন্নতি করা লাগবে এবং দুইটা জিনিসের আপনার প্রয়োজন হবে।
সেক্ষেত্রে বিগত সরকার এই দুইটা জিনিসের ক্ষেত্রে ওনারা ব্যর্থ হয়েছিল বলেই বিগত সরকার ডিজিটাল রেকর্ডটি সফল করতে পারেনি। এক নম্বরে ওনারা দুর্নীতি লাগাম টেনে ধরতে সক্ষম হয়নি। দুর্নীতি হওয়ার কারণে ব্যাপকভাবে অর্থ তছরূপ হয়, অর্থাৎ ডিজিটাল রেকর্ডের জন্য সরকারের পক্ষ থেকে যে বাজেট নির্ধারণ করা হয় সেই বাজেটকৃত অর্থ সম্পূর্ণ শেষ হয়ে গেলেও দেখা যায় যে রেকর্ডের কার্যক্রম এক পার্সেন্টও অগ্রগতি হয়নি, যার কারণে বিগত সরকার মূলত দুর্নীতির কাছে পরাজিত হয়ে বিডিএস রেকর্ড কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়। এরপর আরও একটি কারণ ছিল উন্নত ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ আপনার যুগ উপযোগী অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর যে রেকর্ডটি, সেই প্রযুক্তি নির্ভর রেকর্ড যখন আপনি সফল করবেন তখন অবশ্যই আপনার ডিজিটাল ডিভাইসগুলো প্রয়োজন হবে, পাশাপাশি আপনার দক্ষ জনশক্তি প্রয়োজন হবে। এই দক্ষ জনশক্তি এবং আপনার ডিজিটাল ডিভাইসগুলোর অভাবে, এক কথায় যথেষ্ট জনসংখ্যা বা জনবল বা কর্মচারীর অভাবে মূলত বিগত সরকারের ডিজিটাল রেকর্ডটি ব্যর্থতায় পর্যবসিত হয়। তো এই দুইটা কারণে বিগত সরকার বিডিএস রেকর্ডটি সফল করতে ব্যর্থ হয়। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে মনে করা হচ্ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো আর এই বিডিএস রেকর্ডে নিয়ে কোনো আলোচনা করবে না, ওনারা হয়তো নতুন আঙ্গিকে নতুন ফর্মুলা প্রয়োগ করার মাধ্যমে নতুন কোনো রেকর্ড কার্যক্রম গ্রহণ করবে। তবে সকলকে অবাক করে দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পূর্বাচল আবাসিক প্রকল্পে প্রায় নয় হাজার তিনশো বাহাত্তর একর জমি গাজীপুর শ্রীপুর থানার অন্তর্গত সতেরোটি মৌজা এবং নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার দুইটি মৌজা, টোটালি পনেরো উনিশটি মৌজাতে এই রেকর্ড কার্যক্রম শুরু করেছে, অর্থাৎ সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছে। এবং এখানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা মহোদয়, অর্থাৎ প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি নিজে উপস্থিত থেকে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম উদ্বোধন করেন এবং এই সার্বিক কার্যক্রম উনি পর্যবেক্ষণ করছেন এবং উনি ঘোষণা দিয়েছেন যে যদি সঠিক পদ্ধতি মেনটেন করে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা যায় তাহলে দুই হাজার পঁচিশ সালের ভিতরেই এই উনিশটা মৌজার কার্যক্রম শেষ হবে ডিজিটাল পদ্ধতিতেই। এবং এই উনিশটা মৌজার কার্যক্রম শেষ হলেই বাংলাদেশে পর্যায়ক্রমে অন্যান্য জেলাগুলোতে বিডিএস রেকর্ডের কার্যক্রম গ্রহণ করা হবে। যেহেতু বর্তমান সরকার অত্যন্ত আন্তরিক এবং ওনারা ইতিমধ্যে ব্যাপক আকারে জনশক্তি নিয়োগ করেছে এই বিডিএস রেকর্ডের সাথে, অর্থাৎ যে জনশক্তিগুলো ওনারা নিয়োগ করেছে সম্পূর্ণ জনশক্তি দক্ষ এবং তাদেরকে বিদেশে পর্যন্ত পাঠিয়ে তাদেরকে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। এবং চায়না কোম্পানি তাদের কাছ থেকে যেমন ডিজিটাল ডিভাইস নেওয়া হচ্ছে, ঠিক তেমনইভাবে তাদের প্রযুক্তি নির্ভর এবং তাদের প্রযুক্তির সাথে জড়িত কিছু অত্যন্ত দক্ষ জনশক্তি হিসেবে শ্রমিকদেরকেও এদেশে নিয়ে আসা হচ্ছে, যারা ইঞ্জিনিয়ার হিসেবে থাকবে এবং তারা মেন্টর হিসেবে থাকবে, তারা অ্যাডভাইজার হিসেবে থাকবে এবং তাদের তত্ত্বাবধানে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে।
এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর পরপর তিন মেয়াদে বাংলাদেশ রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ কার্যক্রম পরিচালনা করেছে, যাদেরকে সম্পূর্ণ যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাভুক্ত এখন তাদের কর্মচারীর কোনো অভাব নেই, যথেষ্ট তাদের দক্ষ কর্মচারী রয়েছে এবং প্রচুর জনবল রয়েছে। তাই এই দক্ষ কর্মচারীর জনবলের মাধ্যমে ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই রেকর্ড কার্যক্রম শুরু করা হবে বলে বর্তমান ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার জানিয়েছেন। জনাব আলী ইমাম মজুমদার এই বিষয়ে উনি ইঙ্গিত প্রদান করেছেন যে বাংলাদেশে এখন পর্যন্ত যেহেতু প্রত্যেকটা রেকর্ড অ্যানালগ পদ্ধতিতে হয়েছে, তাই এই মুহূর্তে ডিজিটাল রেকর্ডই পরিচালনা করা হবে এবং ডিজিটাল রেকর্ডের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মৌজায় সরেজমিনে উপস্থিত হয়ে ড্রোন পদ্ধতি ব্যবহার করে, স্যাটেলাইট পদ্ধতি ব্যবহার করে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম শুরু করা হবে এবং এটা সমাপ্ত করা হবে। এবং এই পদ্ধতিতে যেহেতু রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে, সেই কারণে বাংলাদেশের কোথাও কোনো প্লটে উপস্থিত হওয়ার বাদ থাকবে না এবং কোনো ভূমি মালিকের নামে মিথ্যা বা বানোয়াট ভিত্তিতে বা প্রতারণার মাধ্যমে এই রেকর্ডে নিজেদের নামে জরিপ রেকর্ড করে নেওয়ার কোনো সুযোগ কোনো ব্যক্তি পাবে না। অর্থাৎ সম্পূর্ণ ড্রোন এবং স্যাটেলাইট ব্যবহার করার মাধ্যমে ভূমি মালিকের উপস্থিতি নিশ্চিত করার মাধ্যমে কেবল রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে এবং কোনো জমি কারোর নামে রেকর্ড করা হবে। এখানে সরকারের পক্ষ থেকে আরও একটি কথা বলা হয়েছে, সেটা হচ্ছে আগামী একশো বছরে এই রেকর্ডটা হয়ে গেলে আর কোনো রেকর্ড করার প্রয়োজন পড়বে না। কেননা একটি রেকর্ড কোনো অঞ্চলে করার প্রয়োজন পড়ে তখনই যখন জমি ক্রয় বিক্রয় হয় বা অনেক ব্যক্তির কাছে হাত বদল হয়, অথবা যখন ওই জমি একাধিক আপনার ওয়ারিশদের ভিতরে বন্টন হয়ে যায়। এক কথায় যখন জমিটা বিভিন্ন মানুষের কাছে বিক্রয় হয় বা জমিটার উপরে বিভিন্ন মালিকানা তৈরি হয়, তখনই জমিগুলো রেকর্ড করার জন্য সরকারের পক্ষ থেকে নতুন রেকর্ড পরিচালনা করা হয়। এছাড়া ভূমি মালিকদের নামে পৃথক খতিয়ান প্রস্তুত করার জন্য, কিন্তু এই পৃথক খতিয়ানও আর প্রস্তুত করা হবে না, আবার পৃথকভাবে জমির ম্যাপও কারোর নামে নতুন করে তৈরি করে দেওয়ার প্রয়োজন হবে না। কি কারণ? কারণ হিসেবে দেখানো হচ্ছে এই যে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে যে রেকর্ডটা শেষ হবে, এই রেকর্ডের মাধ্যমে যাদের মালিকানা প্রদান করা হবে বা যাদের নামে খতিয়ান প্রস্তুত করে দেওয়া হবে, তাদের ওই খতিয়ানের তথ্য প্রত্যেক ছয় মাস পর পর হালনাগাদ করা হবে এবং এই হালনাগাদকরণ পদ্ধতি সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে হয়ে যাবে। যেমন এখন আমরা ধরেন কোনো একটা ব্যাংকে আমরা টাকা রাখছি, যখন ব্যাংকে টাকা রাখছি তখন কিন্তু অটোমেশন সিস্টেমে বা অটোমেটিকভাবে আমাদের এটিএম কার্ডে বা আমাদের অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাচ্ছে এবং আমরা বাংলাদেশে যে প্রান্তেই থাকি না কেন যে কোনো বুথ থেকে আমরা সে টাকা উত্তোলন করে নিতে পারছি। অর্থাৎ যখন আমরা টাকা রাখছি কোনো একটা ব্যাংকের শাখায়, অনলাইন সিস্টেমে কিন্তু আমার নামের পাশে আমার অ্যাকাউন্টে সেই টাকা অটোমেটিকভাবে যোগ হয়ে যাচ্ছে বা অ্যাড হয়ে যাচ্ছে। আবার আমি যখন কোথাও থেকে টাকাটা উত্তোলন করছি বা উইথড্র করছি, ঠিক তখনই কিন্তু আমার সেই অ্যাকাউন্ট থেকে টাকার পরিমাণ ডিডাকশন হচ্ছে বা কমে যাচ্ছে।
অর্থাৎ এই যে এই যে অটোমেশন যে সিস্টেমটা, এই স্বয়ংক্রিয় পদ্ধতি মেনটেন করার মাধ্যমেই মূলত বাংলাদেশে যে নতুন যে রেকর্ড হবে, নতুন রেকর্ডের মাধ্যমে প্রত্যেকটা ভূমি মালিকদেরকে একটা করে সিএলও কার্ড দেওয়া হবে, যেটাকে বলা হচ্ছে certificate of land ownership card. এই সিএলও কার্ডের মাধ্যমে একজন ভূমি মালিকের সার্বিক বিষয়গুলো নিয়ন্ত্রিত হবে। সার্বিক বিষয় বলতে উনি জমির খাজনা প্রদান করতে পারবেন এই সিএলও কার্ড ব্যবহার করে, উনি জমি কারো কাছে বিক্রয় করে দিতে পারবেন এই সিএলও কার্ড ব্যবহার করার মাধ্যমে। আবার উনি যদি জমি ক্রয় করেন সেক্ষেত্রে ওনার নামে রেজিস্ট্রেশনের জন্য ওনার এই সিএলও কার্ড প্রয়োজন হবে। যেহেতু অটোমেশন সিস্টেমে নতুন করে আর নামজারি করার প্রয়োজন পড়বে না, দলিল এবং নামজারি একই পদ্ধতিতে বা একই সময়ে হয়ে যাবে, সেই কারণে নতুন করে আর নামজারি করার প্রয়োজন হবে না। অর্থাৎ এই যে সিএলও কার্ড বা certificate of land ownership card, এই ডিজিটাল রেকর্ডের মাধ্যমে এই যে খতিয়ান, এক কথায় ডিজিটাল যে খতিয়ান ভূমি মালিকদের দেওয়া হবে, এই ডিজিটাল খতিয়ানটা সম্পূর্ণভাবে ভূমি অফিস থেকে নিয়ন্ত্রণ করা হবে এবং ভূমি অফিসের নিয়ন্ত্রণাধীন প্রত্যেকটা যে জেলা উপজেলা পর্যায়ে রয়েছে, এমনকি ইউনিয়ন পর্যায়ে যে ভূমি অফিসগুলো রয়েছে, প্রত্যেকটা ভূমি অফিসের দক্ষ কর্মচারী থাকবে, তারা এই বিষয়গুলো তত্ত্বাবধান করবে ডিজিটালভাবে। এত সুন্দর অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে এবং ডিজিটাল রেকর্ডের মাধ্যমে ভূমি মালিকদের তথ্য হালনাগাদ সহ মালিকানা প্রদান করা হচ্ছে এমন উন্নত পদ্ধতি বা উন্নত প্রযুক্তির মাধ্যমেই। এখানে আরও একটি বিষয় বিবেচিত, সেটা হচ্ছে খতিয়ান হয়তো সংশোধন হলো বা হালনাগাদ হলো অনলাইন বা অটোমেশন সিস্টেমে, কিন্তু আপনার ম্যাপ হালনাগাদ বা ম্যাপ মানে স্বয়ংক্রিয় পদ্ধতিতে কিভাবে ম্যাপটা আবার নতুন করে তৈরি হবে, এখানে বিষয়টা এরকম, যখন কোনো ব্যক্তি কোনো দাগ নাম্বার থেকে জমি ক্রয় করবে, ধরে নিন একজন ব্যক্তি জমি বিক্রয় করেছে, এখন যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তিনি দশ শতাংশ জমি বিক্রয় করেছে, অর্থাৎ তার দাগে জমির পরিমাণ আছে বিশ শতাংশ বা তিরিশ শতাংশ জমি আছে, সেখান থেকে তিনি দশ শতাংশ জমি বিক্রয় করেছে। এখন উনি যে দশ শতাংশ জমিটা বিক্রয় করলো, এই দশ শতাংশের মালিকানা ওনার জমি, ওনার যে মোট জমি ছিল তিরিশ, সেখান থেকে ওনার দশ শতাংশ জমি কমে গেল এবং যে ব্যক্তি ক্রয় করলো ওনার মোট জমি যা ছিল সেটার সাথে দশ শতাংশ অ্যাড হয়ে গেল। এবং ম্যাপে যে সাইট থেকে ওনাকে দশ শতাংশ জমি বুঝিয়ে দেওয়া হচ্ছে, ম্যাপে অটোমেটিকভাবে অটোমেশন সিস্টেমে সেখানে একটা ম্যাপ তৈরি করে দেওয়া হবে, অর্থাৎ ওই এক দাগের ভিতরে তখন দুইটা দাগ তৈরি হয়ে যাবে এবং নতুন যে দাগটা তৈরি হবে, নতুন দাগটা যে ব্যক্তি ক্রয় করেছে তার নামে ওটা থাকবে, আলাদা দাগ নাম্বার সৃজন হবে এবং ওই জমিটা অর্থাৎ পূর্বের যে জমিটা, পূর্বের জমিটা যে ব্যক্তি ছিল তার জমি তখন তিরিশ শতাংশের জায়গায় বিশ শতাংশ হয়ে গেল এবং তিরিশ শতাংশের একটা যে এরিয়া ছিল সেই তিরিশ শতাংশের এরিয়া থেকে দশ শতাংশের এরিয়া পৃথক হয়ে গেল, বিশ শতাংশের এরিয়া ওনার থাকলো। এখন ওই মৌজার সর্বশেষ যে দাগ নাম্বার ছিল, ধরে নিই একটি মৌজার সর্বশেষ দাগ নাম্বার ছিল বারোশো, তাহলে এক থেকে বারোশো পর্যন্ত দাগ এই মৌজার ম্যাপগুলোতে রয়েছে। তাহলে বারোশোর পরের দাগ কত হবে? বারোশো এক। এখন যে ব্যক্তি জমিটা ক্রয় করলো এবং যে ব্যক্তির নামে ওই দাগ নাম্বারটা তৈরি হলো, ম্যাপে ওই ব্যক্তির যে একটা দাগ নাম্বার সৃজন হলো, ওখানে তো ওনার একটা দাগ নাম্বার বসাতে হবে। তখন উনি ওখানে ওনার যে দাগ নাম্বার হবে সেটা হবে বারোশো এক। নতুন করে ম্যাপে আর কোনো দাগ নাম্বার যেগুলো পূর্বে বসানো হয়ে গেছে সেগুলো নতুনভাবে আবার কাটছাট করা লাগবে না বা কোনো ধরনের কোনো সংশোধন বা রিফর্ম করা লাগবে না। এখানে জাস্ট একটি বিষয় সংযুক্ত করতে হবে, সেটা হচ্ছে আপনি ওই ম্যাপের সর্বশেষ যে নাম্বারটা আছে, সর্বশেষ নাম্বারের পরবর্তী যে নাম্বারটা হতো, যদি ওখানে আরেকটা দাগ থাকতো তাহলে সর্বশেষ নাম্বারে সেই পরবর্তী নাম্বারটা নতুন যে দাগ নাম্বার তৈরি হলো ভিতরে সেখানে ওই দাগ নাম্বারটা বসবে। এটা এক প্রকারের যেমন বাটা দাগ হলে যেমন বসানো থাকে, যারা ম্যাপ সম্পর্কে ধারণা রাখে অর্থাৎ বাটা দাগ সম্পর্কে যাদের ধারণা আছে, ঠিক এই বাটা দাগের সিস্টেমেই এই নতুন এই ম্যাপে এই দাগ নাম্বারগুলো সৃজন হবে বা নতুন দাগ নাম্বারগুলো বসানো হবে। এখন যেহেতু ম্যাপ অটোমেশন সিস্টেমে হচ্ছে, খতিয়ান প্রস্তুত অটোমেশন সিস্টেমে হচ্ছে, তাহলে জরিপের আর দরকার কি? এই কারণে মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে নতুনভাবে নতুন আঙ্গিকে কোনো জরিপ কার্যক্রম আর পরিচালিত হবে না। তাই প্রত্যেক ভূমি মালিককে তাদের মালিকানা সঠিকভাবে প্রমাণ করার জন্য, যেহেতু নতুন কোনো জরিপ আর পরিচালিত হবে না, সেজন্য তিনটা ডকুমেন্টস তাদের কাছে অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এক নম্বরে যে ডকুমেন্টসটি সংগ্রহে রাখতে হবে সেটা হচ্ছে একটা দলিল। যে ব্যক্তি কুড়াই সূত্রে জমির মালিকানা লাভ করেছে তিনার এই কুড়াই সূত্রে জমির মালিকানা প্রমাণ করার জন্য অবশ্যই ওনার একটা সঠিক দলিল থাকা লাগবে এবং ওনার এই দলিলটা উনি যদি সংগ্রহ করে রাখতে পারে, ওনার এই দলিল অনুযায়ী ওনার জমির মালিকানা উনি যে কোনো সময় প্রমাণ করতে পারবে। এবং দুই নম্বরে ওয়ারিশান সনদ, অর্থাৎ উনি যদি উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করে তাহলে যে ব্যক্তির পক্ষ থেকে উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা লাভ করছে সেই ব্যক্তির পক্ষ থেকে ওনার একটা ওয়ারিশান সনদ বা সঠিক একটা ওয়ারিশান সনদ ওনার সংগ্রহে রাখতে হবে। এই ওয়ারিশান সনদটা সংগ্রহে থাকলে উনি যে উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়েছে সেটা উনি প্রমাণ করতে পারবে। আবার উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি যদি নিজেদের ভিতরে বন্টন করে নেওয়া হয় সেক্ষেত্রে বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে হবে। এই বাটোয়ারা বা বন্টনামা দলিল অনুযায়ী উনি ওয়ারিশান সম্পত্তি কোন দিকে লাভ করছে, কোন দিকে ভোগ দখল পাবে সেই বিষয়টিও নিশ্চিত হবে। তাহলে অবশ্যই এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। আর তৃতীয় যে বিষয় সেটা হচ্ছে দখল। অবশ্যই আপনার জমির দখল আপনার কিন্তু কাছে রাখতে হবে। অনেক ব্যক্তি আছে তারা দূরে অবস্থান করে জমির দখলটা বুঝে নিতে চায় না বা দখল বুঝে নিতে পারে না। এক্ষেত্রে কিন্তু সে সকল ব্যক্তিদের বিভিন্ন সময় বিভিন্নভাবে সমস্যার ভিতরে পড়তে হয়। তাদের যেন কোনোভাবে ইন ফিউচারে কোনো ধরনের ট্রাবলে পড়তে না হয় সেই কারণে অবশ্যই জমির দখলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনার জমির মালিকানা প্রমাণ হিসেবে দলিল এবং আপনার ওয়ারিশান সনদ কাছে থাকা থাকার পাশাপাশি অবশ্যই আপনি জমির দখলটাও সঠিকভাবে আপনার অধীনেই রেখে দিবেন এবং দখলের ক্ষেত্রে কোনোভাবে কোনো কম্প্রোমাইজ কারোর সাথে করবেন না। আপনার জমি দখল যদি বেদখল হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই দখল পুনরুদ্ধারের জন্য আপনি মামলা দায়ের করবেন, তবু আপনার জমি দখল আপনি ধরে রাখবেন।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে যেহেতু বর্তমানে ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে এবং ডিজিটাল রেকর্ডের পর আর কোনো নতুন করে কোনো রেকর্ড পরিচালিত হবে না, সেই কারণে ইন ফিউচারে বা অদূর ভবিষ্যতে যে কোনো ব্যক্তির বা যে কোনো ভূমি মালিকের জমির মালিকানা প্রমাণ করার জন্য এই তিনটে ডকুমেন্টস অত্যাবশ্যক তার কাছে থাকতে হবে।